স্ট্যালিন থেকে masters final year preparation. Stalin থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। জোসেফ স্ট্যালিনের জন্ম কবে? জোসেফ স্ট্যালিন জন্মগ্রহণ করে আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। এক দেশে সমাজতন্ত্রের এক দেশে সমাজতন্ত্র তত্ত্বের প্রবক্তা এক দেশ সমাজতন্ত্র এই তত্ত্বটির প্রবক্তা হচ্ছে Joseph Stalin. The foundation of Leninism গ্রন্থটির রচয়িতা Stalin. The foundation of Leninism গ্রন্থটির রচয়িতা হচ্ছে স্ট্যালিন। প্রবলেমস অফ লেনিনিজম এটির রচয়িতা স্ট্যালিন, জোসেফ স্ট্যালিন। এক দেশ সমাজতন্ত্র তত্ত্বটি কি? এক দেশ সমাজতন্ত্র তত্ত্বটি হল রাশিয়ার সমাজতান্ত্রিক কার্যধারার একটি সংস্কার রূপ। এ তত্ত্বটির প্রবক্তা জোসেফ স্ট্যালিন। কে রাশিয়াকে আধুনিক করে তোলে? রাশিয়াকে আধুনিক করে স্ট্যালিন। পঞ্চবার্ষিক পরিকল্পনার প্রবর্তক স্ট্যালিন। বর্তমানে বাংলাদেশে পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনা চলছে। হিটলার কত সালে রাশিয়া আক্রমণ করে? হিটলার রাশিয়া আক্রমণ করে বাইশ জুন উনিশশো একচল্লিশ সালে। সমাজতন্ত্রের বিজয় প্রথম মাত্র কয়েকটি দেশে, এমনকি একক দেশেও সম্ভব, উক্তিটি করেছেন ট্রটস্কি। সমাজতন্ত্রের বিজয় প্রথমে মাত্র কয়েকটি দেশে, এমনকি একক দেশেও সম্ভব, উক্তিটি করেছেন ট্রটস্কির। স্থায়ী বিপ্লবের প্রবক্তা ট্রটস্কি। স্ট্যালিন কোন প্রদেশে জন্মগ্রহণ করে? জর্জিয়াতে। স্ট্যালিনের পিতা পেশায় ছিলেন একজন জুতা প্রস্তুতকারী। কত বছর বয়সে স্ট্যালিন ধর্মীয় ধর্মীয় বিদ্যালয়ে ভর্তি হন? নয় বছর বয়সে। স্ট্যালিন থিওলজিক্যাল সেমিনারিতে সেমিনারিতে কত বছর শিক্ষালাভ করেন? পাঁচ বছর। স্ট্যালিনের মা তার সম্পর্কে কি আশা পোষণ করতেন? সম্মানিত যাজক হবে। কত সালে স্ট্যালিন বলশেভিক পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য হন? উনিশশো বারো সালে। কত সালে স্ট্যালিন জেনারেল সেক্রেটারি নিযুক্ত হন? উনিশশো বাইশ সালে। সোশ্যালিজম ইন our country পরিকল্পনা গ্রহণ করেন Stalin. Socialism in our country গ্রন্থটি পরিকল্পনা গ্রহণ করে স্ট্যালিন। কত বছর বয়সে স্ট্যালিন মেসেম দাসী নামক সমাজবাদী সংগঠনে যোগদান করেন? উনিশ বছর বয়সে। রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা মাস্টার্স ফাইনাল ইয়ার দিবে, ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিবেন। স্ট্যালিন কত সালে তিফসিলির মানমন্দিরে কেরানির পদ লাভ করে? আঠারোশো নিরানব্বই সালে। স্ট্যালিন কি নামে একটি প্রচারপত্র প্রকাশ করেন? সংগ্রাম নামে। কত সালে স্ট্যালিন কোবা ছদ্মনাম ধারণ করে? কোবা ছদ্মনাম ধারণ করে উনিশশো এক সালে। স্ট্যালিনের ছদ্মনাম কোবা। কত সালে স্ট্যালিনকে গ্রেপ্তার করা হয়? উনিশশো দুই সালে। স্ট্যালিন কোথায় নির্বাসিত হয়? সাইবেরিয়ায়। কত সালে স্ট্যালিন সাইবেরিয়া থেকে পালিয়ে তিফলিসে ফিরে আসেন? উনিশশো চার সালে। কত সালে স্ট্যালিন বলশেভিক পার্টিতে যোগদান করেন? উনিশশো চার সালে। কত সালে লেনিনের সাথে স্ট্যালিনের সাক্ষাৎ হয়? উনিশশো পাঁচ সালে। স্ট্যালিন কত সালে তৃতীয়বারের মতো নির্বাসিত হয়? উনিশশো এগারো সালে। উনিশশো তেরো সালে স্ট্যালিনকে কোথায় নির্বাসিত করা হয়? সাইবেরিয়ায়। কত সালে স্ট্যালিন মৃত্যুবরণ করেন? উনিশশো তেপ্পান্ন সালে। ফাউন্ডেশনস অফ লেনিনিজম গ্রন্থটির রচয়িতা স্ট্যালিন। কত সালে ফাউন্ডেশনস অফ লেনিনিজম?